আনন্দ দা, আমাদের নিগমানন্দ মণ্ডল দাদা, আশাদি, আশা সরকার দি, সোমাদ্রি, সোমাদ্রিকে হয়তো অনেকেই চেনেন না, সোমাদ্রি সাহা। আমাদের যে বই আমরা পিডিএফ করি, আপনারা যে দেন, এরপরে এটাকে ডক ফাইল বানানো, আমাদের বিশ্বজিৎ ভাই ডক ফাইল। কাজ করার মজা এখানে, আনন্দ এখানে।
আমি ভিডিওটা করে নিচ্ছি।
গুজরাটের আহমেদাবাদে একটি ভয়াবহ দুর্ঘটনা, বিমান দুর্ঘটনায় বহু মানুষ, অনেক স্বপ্ন, ভালোবাসা, অনেক শিক্ষা,
গান করো হে ভূমি, মনে করি অগ্নি সুরে গান, কণ্ঠে আমার সুর খুঁজে না পাই, মনে করি অগ্নি সুরে গান, কণ্ঠে আমার সুর খুঁজে না পাই, কইতে কি চাই কইতে কথা বাঁধে, হার মেনে যে পরাণ আমার কাঁদে।
তার একটা নিজস্ব ভাবনা, যে ভাবনা, যে চিন্তাধারাকে নিয়ে ও তার সহযাত্রী পত্রিকা।
শুরু করেছিল, তারপর থেকে একটু একটু করে পত্রিকা সমস্ত জায়গায় সমস্ত জায়গায় তার নিজস্ব চিন্তা, তার পরিব্যাপ্তি যেভাবে ঘটিয়েছে, সমস্ত মানুষকে সঙ্গে নিয়েছে, আপনাদের মতো কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক মানুষের আন্তরিক ভালোবাসা ও সান্নিধ্য নিয়ে, এটা কিন্তু ভীষণভাবে একটা নজির। আজকে মহিলা সম্পাদিকা হিসেবে ওর এই কৃতিত্বকে আমরা কোনো সময় খাটোভাবে দেখতে পারি না। আমরা দেখেছি বইমেলায় ওর একটা সুন্দর অবদান, সুন্দর প্রচেষ্টা, সারা বছর জুড়ে সহযাত্রী পত্রিকার মধ্যে ওর যে চিন্তা ভাবনা বাংলা সাহিত্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এটা কিন্তু আমরা ওকে স্বভাবতই সাধুবাদ জানাই। আপনারা জানেন, এমন একটা সময় আমরা এই অনুষ্ঠানটা করছি যখন সত্যি চারিদিকে একটা অদ্ভুত পরিবেশ, বাংলা সাহিত্যের ওপর, বাংলা সাহিত্যের সৌন্দর্যের ওপর কোথায় যেন একটা আঘাত আমাদের মাঝে এসে পড়ছে, প্রতিনিয়তই এসে পড়ছে। আমরা অনেক সময় আমাদের নিজস্ব চিন্তা, নিজস্ব চিন্তা ভাবনা থেকে বিচ্যুত হচ্ছি। আমি আশা করব আপনারা যারা কলমে লেখালেখি করেন, একটা আবেদন বলুন, একটা আহ্বান বলুন, সহযাত্রী পত্রিকার আজকের এই প্ল্যাটফর্মে নয়, আমি সব জায়গায় যেখানেই যাই এটা বলার চেষ্টা করি, আপনাদের সহজাত কলম, আপনাদের যে আবেগী কলম, যে কলমে আপনারা আপনাদের মননশীল দিক, আপনারা আপনাদের অনুভব, আপনারা আজকের সমাজ সম্পর্কে নিজস্ব সচেতনতা যেটার উপর ব্যক্ত করেন, সেই কলমটা যেন কোনো সময় অচল না হয়ে যায়। কলমের স্বকীয়তা, কলমের চিন্তা ভাবনা, আমরা যেন কোনো সময় এই কলমের ভাবনা থেকে, আজকের সমাজের পরিবেশ থেকে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে চিন্তা ভাবনা থাকা উচিত, আগামী প্রজন্মের কাছে যে ভাবনা আমাদের রক্ষা করা উচিত, সেটা থেকে কোনো সময় না পিছিয়ে যায়। আমি আশা রাখবো আপনারা সহযাত্রী পত্রিকার পাতায় নিশ্চিতভাবে আপনাদের এই ভাবনার প্রতিফলন ঘটাবেন। আজকে আমরা একটা বিশৃঙ্খল অবস্থার মধ্যে দিয়ে চলেছি, থাকতে পারে না আমাদের কলম নীরব থাকতে পারে না। আমাদের কলমে মানুষের কথা বলতে হবে, আমাদের কলমে চেতনার কথা বলতে হবে। সুতরাং তবেই তো আমরা বলতে পারবো, আমার কবিতা হাতে হাত ধরে চলে, আমার কবিতা মানুষের কথা বলে, আমার কবিতার মাঝে নেই কোনো নিরাশা, আমার কবিতার মাঝে সারা চারিদিক জুড়ে শুধুই ভালোবাসা, আমার কবিতা উত্তাল তরঙ্গে তরি বায়, আমার কবিতা মানবতার গান গায়। তবে তো বলতে পারবো, তা নাহলে কি করে বলবো? আমাদের যদি কলমের যে অভিব্যক্তি, সেই অভিব্যক্তি যদি কোনো একটা জায়গায় নিঃশেষিত হয়ে যায়, কোনো একটা জায়গায় লিখতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়, আমরা নিশ্চিতভাবে কোনো রাজনীতি করি না, আমরা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মের ব্যক্তি নয়। একজন কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক, তার যদি নিজস্ব চেতনায় যদি কোনো রাজনৈতিক ভাবাবেগ এসে দখল করে নেয়, তাহলে তার যে স্বকীয়তা সেটা কিন্তু নষ্ট হয়, তার যে দৃষ্টিভঙ্গি সেটা নষ্ট হয়ে যায়, সে একমুখী লেখা লিখতে থাকে। যেহেতু আমরা কোনো রাজনীতি করি না, আমরা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মের সঙ্গেও যুক্ত নয়, আমরা সব জায়গায় আমাদের নিজস্বতা রেখেই বিচরণ করি। সুতরাং আমি আশা করব আপনাদের কলমে যারা এইভাবেই মানে এখনো অব্দি দাঁড়িয়ে আছে, নিজের কাছে রাজনৈতিক চিন্তা ভাবনায় নিজস্ব মাথাকে বিক্রি করে দেননি, তাদের কাছে প্রত্যাশা করব সমাজকেন্দ্রিক সমাজের এগিয়ে চলার জন্য আপনার কলমের সৌন্দর্যকে বজায় রাখুন। আমি নিগমানন্দ মণ্ডলের বক্তব্যের আগে দু একজনকে কবিতা পাঠের জন্য একটু ডেকে নেব।
তো এই যে বিষয়গুলো চলতে থাকে সেগুলো আপনারা সঙ্গে থাকুন এবং আমাদের এই পত্রিকাটি আপনাদের কেমন লাগলো সকলে যদি একটা ছোট করে হলো চার লাইন পাঁচ লাইন দশ লাইন যে যেমন পারেন একটা করে ফিডব্যাক যদি ফেসবুকে দেন, তাহলেও কিন্তু আমাদের এই পত্রিকাটা এগিয়ে নিয়ে যেতে বা আমরা যা ভুল করছি সেটা শুধরে নিতে অনেক বেশি সুবিধা হবে। এবং আনন্দদা একটু আগেই বললেন বাংলা বানান নিয়ে, কিন্তু খুব সাধারণ বানান যেগুলো আমাদের মোবাইলে ভুল হয়ে যায়, কারণ দন্তের ন চলে আসে, এই রকম বানানগুলো একটু দেখে আপনারা যদি লেখাগুলো দেন তাহলে এই বিশ্বজিৎ দার যে কত কষ্ট করে সম্পাদনা করতে হয় বা চৈতালি দিকে করতে হয়, এগুলো একটু কমবে। মানে ব্যাপারটা হলো আমরা যদি নিজেরা একটু মোবাইলের বিষয়গুলোকে একটু নিজেরা ঠিক করে দিতে পারি খুব সুবিধা হয়। আমরা যেমন একটা পূর্ণচ্ছেদ দিচ্ছি, দাঁড়িয়ে দিচ্ছি, তার আগে যেন একটা কোনো স্পেস না দিই, আমরা কমা দিচ্ছি তার আগে একটা স্পেস দিয়ে দিচ্ছি, এইগুলো যেন না করি, এগুলো হয় না। আমরা যদি খবরের কাগজে দেখি তাহলে তো আমরা দেখতে পাচ্ছি যে এরকম হয় না। এবং এখন অনেক বাংলা বানান অনেক বেশি পরিবর্তিত হয়েছে, যদি চেষ্টা করে সেগুলো লেখা যায় ভালো হয়। এবং এখনো ওই করেছিনু ভেবেছিনু ওই রবীন্দ্রনাথ ঠাকুরের মতনই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে লিখবো, আর ওদিকে ইরাক ইসরায়েলের মতো মানে একদম বেছে বেছে একদম ফ্ল্যাটের মধ্যে গিয়ে মিসাইল পড়বে, এই জায়গাটাতে চলে এসেছি না, এই জায়গাটা থেকে বুঝতে হবে আমাদের কিন্তু আধুনিকীকরণ দরকার। এখন এআই কবিতা লিখে দিচ্ছে, সেখানে দাঁড়িয়ে কেন লোকে আমার কবিতা পড়বে? সেই জায়গাগুলো বুঝে আমরা যদি আমাদের লেখার ভেতরে সেই মানসিক জায়গাটা আরো বেশি উদার করে লিখতে পারি, এবং আমরা যে বাঙালি, যে বাঙালি আনা নিয়ে আজকে বাংলাদেশের সঙ্গে নানা রকম সমস্যা হচ্ছে, সুশান্ত হয়তো বললেন না, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িও ভেঙে ফেলা হচ্ছে, কেন ধর্ম আসবে? বাঙালি মানে কি শুধুমাত্র হিন্দু? সেখানে কি মুসলিম নেই? তাহলে কাজী নজরুল ইসলাম কোথায়? তো এই বিষয়গুলো আমার, আমরা তো ধর্ম ধর্মের জন্য বেঁচে নেই, আমরা তো ভাষার জন্যই বেঁচে আছি। এবং বাংলা ভাষা এমন একটা ভাষা না, অনেক কষ্ট করে অর্জিত ভাষা, এই ভাষা অত সহজে মেরে ফেলা যাবে না। একে যে যত টুটি টিপে ধরুক, আমাদের মতো কিছু পাগল মানুষ আছি, আসবো সহযাত্রী গ্রুপ এবং খেয়ার যে তরি ভেসে চলেছে সেই সেই ভাসমান হয়েই আমরা কিন্তু বেঁচে থাকবো, এটুকুই বলার। আপনারা সকলে ভালো থাকুন। এসছেন এই গরমের ভেতর দুপুরবেলায়, খুব ভালো লাগলো।
এসে একটু ছোটোখাটো করে, তো আমি একটা কপি নিয়ে এসেছি দাদাকে দেবো বলে।
হ্যাঁ।
না দেখে বাগান মালি আসে লাঠি ধরে, আম ধরেছে থোকা থোকা, ঝুলছে দেখো গাছে, বাগান মালি আছে দাঁড়িয়ে সঠিক গাছের নিচে। ওরে বিচ্ছুর দল, করিস না এখানে হল বিচ্ছুর দল শোনে না কথা।
দেশান্তরে আকাশ নীলে উদ্বেলে শান্তির বার্তা ছড়িয়ে দে। চারিদিক অশান্ত অস্থির, মানুষ মানুষের বৈরী, যুদ্ধ যুদ্ধ আর যুদ্ধ, নেই কোনো দৈহিক ক্লান্তি। শান্ত সুন্দর তুই বিহঙ্গ, আবির্ভাবে বেজে উঠুক সকল কলুষতা নাশ করে সেই পবিত্র মঙ্গল শঙ্খ। তরুণ অরুণের পরশ পেয়ে পৃথিবী শুভ্র সমুজ্জ্বল হোক। আলোর ঝর্ণাধারা ইঙ্গিত দেয় মাতৃভূমি যে রণাঙ্গন নয়।
চৈতালি সিংহ এবং বিশ্বজিৎ,
আমরা প্রিয় না,
এবং আমার সামনে উপস্থিত গৌরী থেকে গৌরী থেকে আরম্ভ করে সকল সাহিত্যপ্রেমী বন্ধুদের প্রতি আমার কৃতজ্ঞতা, শুভেচ্ছা ও শ্রদ্ধা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি।
আমার প্রিয় সবাই, সবাই।
আমি সর্বপ্রথম আপনাদের কাছে একটা দাবি রাখবো, সেটা হলো চৈতালির মতন কাণ্ডারিদের জন্য একটু করতালি দিয়ে অভিনন্দিত করুন, কারণ এরা ঘরের খেয়ে বনের মোষ তাড়ায়। আপনাদের লেখনী নিয়ে এরা পাগলের মতন ছুটে বেড়ায়, কত ভালো করা যায়, কত ভালো লেখা যায়, কত ভালো সাজানো যায়, কত লোকের কাছে পৌঁছে দেওয়া যায়। তো এই কাজটা যারা করে তারাই বোঝে। তো আজকে আমার সামনে আশা রয়েছে, আশা বহু সময়ে বহু আবেদন নিয়ে আসে, বহু কথা বলে, কখনো কখনো মেজাজ ঠিক রাখতে পারে না, সেগুলো সবই আমাদের মেনে নিতে হয়। কারণ সত্যিই তো একটা পত্রিকায় যদি তিনশো জন লেখা লেখেন, তিনশো জনের তিনশো রকমের বক্তব্য থাকতে পারে, তিনশো রকমের কথা থাকতে পারে। তো সেইগুলোকে মানিয়ে চলাই হলো সম্পাদক বা সম্পাদিকার বড় কাজ। তো সেই কাজটা করতে গিয়ে আমরা যখন একটু সেই টিনের মতন লেগে যাই, তখনই হবে সত্যিকারের সম্পাদনার কাজ। তাই আজকে যারা লেখা দিয়ে এই সহযাত্রীকে সমৃদ্ধ করছেন এবং সহযাত্রী পত্রিকার মতন যে সকল পত্রিকাগুলি আজকে দাঁড়িয়ে আছে আপনাদের সহযোগিতায়, প্রত্যেকটি কিন্তু এই কাণ্ডারিরা চালিয়ে নিয়ে যাচ্ছে বলে চলছে। আর আমার পাটে আমার একটি হাত এই সমাদ্রি, এই সমাদ্রিও সেই কাজটা সম্পন্ন করে সুস্থভাবে। তো আজকে যারা এই সভায় উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জানাই এই কারণে যে বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার তাগিদ নিয়ে আপনারা যেভাবে রোদ নেই, গ্রীষ্ম নেই, বর্ষা নেই, আপনারা বহু দূর দূরান্ত থেকে ছুটে আসছেন বাংলা সাহিত্যকে টিকিয়ে রাখার তাগিদ নিয়ে, তার জন্য আপনাদের সত্যি কৃতজ্ঞতা জানাই। বর্তমান নিজের তৈরি যে সৃষ্টি, নিজের সৃষ্টি যেটা, সেটাকে প্রয়োগ করার চেষ্টা করবেন। কারণ আপনি জানেন যে বাংলা ভাষা যারা পড়ে বাংলা ভাষা যারা চর্চা করে তারাও আপনার মতনই একজন। তার মধ্যে প্রবেশ করতে গেলে আপনাকে এমন একটি ভাবনায় ভাবিত হতে হবে যে ভাবনাটা তার মধ্যে প্রবেশ করানো যাবে। বর্তমান সময়ে আমি দেখতে পাই বহু লেখক ভালো লিখতে পারেন, অথচ কখনো কখনো তিনি পূর্বসূরিদের অনুসরণ না করে অনুকরণের চেষ্টায় চলে যান। অনুকরণটা করবেন না, এটা সবচেয়ে বড় ত্রুটি বাংলা ভাষায়। অনুকরণ করুন, অনুসরণ করুন, অনুকরণ করবেন না, তাহলে মনে হয় বাংলা ভাষা আরো বেশি নষ্ট হবে, আপনার যে সৃষ্টি সেটা মনে হয় আরো বিকৃত হবে। তাই এই সময় দাঁড়িয়ে যারা বাংলা ভাষার চর্চা করছেন তারা সুস্থভাবে সুন্দরভাবে একটু দরদ দিয়ে নিজের মতন করে যদি লেখেন, আমি মনে হয় প্রকাশক হিসেবে বলবো যে পাঠক আপনাকে অবশ্যই নেবে এবং আমি সেই পাঠকের দরবারে পৌঁছতে পারবো। এই বলে সকলকে আবার কৃতজ্ঞতা, শুভেচ্ছা, শ্রদ্ধা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সহযাত্রীর সঙ্গে থাকুন। নমস্কার।
এক ঘুরিয়ে দিন, হ্যাঁ, একটা একটা করে দিন।
সহযাত্রী পত্রিকার সামনে নিয়ে আসার সহযোগিতায় আমরা হাত ছেড়ো না বন্ধু এই শক্তিপদ ঘোষের কাব্যগ্রন্থটি প্রকাশ করব।
উপস্থিত উপস্থিত সকলকে যথাস্থানে শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। আজ আমার একটা বই প্রকাশিত হলো, হাত ছেড়ো না বন্ধু। বর্তমান যে সামাজিক রাজনৈতিক অস্থিরতার মধ্যে আমরা হাঁটছি, তাতে অনেক অসঙ্গতি চোখে পড়ছে। আমরা বস্তি ভাব ব্যষ্টি ভাবনাকে বড় করে দেখতে গিয়ে সমষ্টির ভাবনাকে তুচ্ছ করছি। যেসব অসঙ্গতি চোখে পড়ছে প্রতিদিন প্রতিনিয়ত পীড়া দেয়, এবং সেই যন্ত্রণা থেকেই আমার লেখা এবং সেই লেখাগুলো এই হাত ছেড়ো না বন্ধু বইটাতে গ্রন্থভুক্ত করেছি। সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
প্রভাবিত থাকে, আগামী দিনে সমাজকে অনেক কিছু দিয়ে যেতে পারবে, আগামী প্রজন্মের একটা দিশারি হয়ে নবপ্রজন্মের যে চিন্তা ভাবনা এটাকেও সামনে নিয়ে যেতে পারবে। ওর ভূতের গল্প অসাধারণ এবং ফানি পোয়েট্রিজ যেগুলো লিখেছে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। মানে একটা যতক্ষণ আপনি প্রথমটা থেকে শেষ অবধি না যাচ্ছেন আপনার খারাপ লাগবে। আমি বলবো এই দুটো বই আসবে খুব শীঘ্রই জুলাই মাসে, আপনারা যদি সংগ্রহ করেন আনন্দ প্রকাশন থেকে ভালো লাগবে। ওর
আনন্দ আঙ্কেল আর আমি আনন্দ আঙ্কেলকে খুব thank you বলবো, কারণ আনন্দ আঙ্কেল যদি আমাদের আমাকে এই চান্সটা না দিতেন যে বই পাবলিশ করাটা, তাহলে এরকম হতো না। এবং আমি মানে এই গল্প লেখাটা আমায় আমি নিজে এটা পাইনি, মানে এটা আমার দিদা দাদু, আমি যখন খুব ছোট ছিলাম তখন আমায় প্রত্যেকদিন গল্প শোনাতেন এবং তা দিয়েই আমি ইন্সপায়ার হয়েছিলাম যে মানে আমিও একটা গল্পের বই লিখবো। আমার মাও খুব সাংঘাতিক গল্প এবং কবিতা লেখেন, কিন্তু মানে যেটাকে বলে আর্ট নিয়ে করেছিলেন, তো মানে উনারটা কমে যায়, কিন্তু আমার মধ্যে ওই একটা প্রতিভা জেগে ওঠে যে আমিও একটা লিখবো, তো তাই জন্য আমি লেখা শুরু করেছি। Thank you.
গুণীজন, কাব্যকার, ঔপন্যাসিক সকলকে নমস্কার জানিয়ে আমি দু চারটে কথা বলছি। আমার আজকে প্রকাশিত চারটে কাব্যগ্রন্থ মদন কণ্টক, শূন্যহীন সুর, পারমিতা রায় আর কি যেন শূন্যহীন সুর, এই চারখানা কাব্যগ্রন্থ আজকে জয়িতা দিদির সহযোগিতায় এবং আনন্দ প্রকাশনের অক্লান্ত পরিশ্রমে কাব্যগ্রন্থগুলো এর আগেই প্রকাশিত হওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণের জন্য হয়নি। আজকে আনুষ্ঠানিকভাবে ওনাদের সহযোগিতায় প্রকাশ করা হলো। এর জন্য আমি নিজেকে ধন্য বলে মনে করি এবং পাঠকবর্গের কাব্যগুলো যদি সমাদৃত হয়, আমি আমার লেখাকে সার্থক বলে মনে করব। নমস্কার।
হ্যাঁ।
থেকে লাল ঝান্ডা হাতে নিয়ে ছুটে এসে আমার হাতে ধরিয়ে দিত। লাল মাটির রাস্তায় লাল ঝান্ডা আজও বুকের ভেতর কেমন করে গো। আমি থাকি না আর আমার মধ্যে, হারিয়ে যাই ওই খেটে খাওয়া মানুষের মাঝে। আমাকে সব ভুলতে বলো। টুসুর সেদিন কি কান্না, বাবার হাত ধরে চলে এলাম শহরে, দুজনায় হাত ধরে পাহাড় চূড়ায় কাটিয়ে দিতাম পুরো বিকেল। স্কুলের শেষে দৌড়ে যেতাম ওই ওই দূরের টিলা পার হয়ে জঙ্গলের রঙিন ফুলের নেশায়। টুসুর নাকের নথ চিকমিক করত। আমি বলতাম, দেখিস টুসু, বড় হয়ে তোকে আমি সোনার নথ করে দেব। টুসুর সে কি হাসি, ভাঙা ঘরটাতে দামি জিনিস রাখতে লাই।
আমাকে সব ভুলতে বলো, ওদের আমাদের মিল হয় না। আর চাকরি পেয়েই চলেছি টুসুর গ্রামে। আমার টুসু কেমন আছে? পাঁচটা বছর কেটে গেছে, মহুয়ার মদের নেশায় আজ নাচবো।
নবীন উল্লাসে ফিরে পাওয়া নতুনের আসে, দুঃখগুলো শান্তি ধারায় ভাসে, লাস্যময়ী হয় তাণ্ডবের শেষে।
তোমার পথে তুমি আসবে বলে। সূর্যটা সেদিন যেন আচমকায় দিগন্ত ছুঁয়েছিল। হঠাৎই সন্ধ্যা নেমে এসেছিল নদীর অবিস্তীর্ণ জলধারায়। শুকতারাটা ধীরে ধীরে উজ্জ্বল হয়ে উঠেছিল, উজ্জ্বল, আরো উজ্জ্বল হয়ে।
অদ্ভুতুড়ে একটা স্বপ্নে ঘুমটা ভেঙে গেল। শুয়ে শুয়ে ভাবলাম, স্বপ্নটা ঠিক কিসের যেন ছিল, কারণ সবটাই তো ঠিক বুড়ি ছোঁয়ার মতো। স্বপ্নের ছবিগুলো বারবার চোখের সামনে ভেসে উঠছে, আবার চলেও যাচ্ছে। না বর্তমানে মিশতে পারবে, না বর্তমান ফিরে যেতে পারবে অতীতে। তাহলে কেন টুকরো টুকরো ছবিগুলোকে আবার সাজিয়ে দেখার চেষ্টা? কিছুক্ষণ চুপ করে বসে রইলাম। রাতের অন্ধকার।
সহযাত্রী সাহিত্য পরিবারের সকল সদস্যদের প্রতি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা, শ্রদ্ধা এবং উপস্থিত সকলের প্রতি রইল আমার শ্রদ্ধা। চৈতালি ম্যাডাম, আনন্দদা, দাদা, সুশান্তদা, এদেরকে খুব ভালো করেই চিনি, তাদের সম্পর্কে আপনারাও খুব ভালো জানেন তাদের সম্পর্কে, তাই নতুন করে কিছু বলার নেই। তবে আমি খুব গর্বিত এবং আনন্দিত চৈতালি ম্যাডামের কাছে আমাকে এই সম্মাননা দেওয়ার জন্য। এই সহযাত্রী পত্রিকা আরো অনেক অনেক দূর এগিয়ে যাক এবং আমি চাইব আমার সাধ্যমতো যতটা সম্ভব আমি পাশে তাদের রয়েছি, থাকবো। ধন্যবাদ।
এখানে অপরূপ চোখ মেলে আমার প্রিয়তমা অস্থির প্রতীক্ষায় গুনছে দীর্ঘতম প্রহর। নাবিক, আমাকে নিয়ে যেতে পারো? যেখানে সাতটি রঙে রঞ্জিত আকাশ, শিশির সিক্ত সবুজ পাতাগুলো আমন্ত্রণ জানাচ্ছে, যেখানে পাখিগুলো সুমধুর কলতানে আগমনী সুর গাইছে, পুষ্পে সুসজ্জিত পর্ণকুটিরে তার কোমল গভীর নিঃশ্বাস আজও আমার শরীরকে করে আন্দোলিত। ঘন কালো চোখ জাগায় ভালোবাসার অনুভূতি, চেনা গন্ধের সুভাষ মেলে। নাবিক, আমাকে নিয়ে যেতে পারো? যেখানে নক্ষত্রমণ্ডলীর রূপলি আভায় চারিদিক আলোকিত, যেখানে পুষ্প অলঙ্কারে সজ্জিত পঞ্চপ্রদীপের শিখা জেলে বসে আছে প্রিয়া, সে তো চন্দনের রাতে সমর্পিতা হিয়া, চাঁদের হাসি যার হাসির সাথে একাকার, রূপের মহিমায় সবাই মুগ্ধ। নাবিক, আমাকে নিয়ে যেতে পারো?
আমার প্রণাম জানাই। আজ সহযাত্রী পরিবারে আমি অ্যাডমিন এবং চৈতালি দিদিভাইয়ের অনুপ্রেরণায় আমি আজ এত দূরে আসতে পেরেছি এবং চৈতালি দিদিভাইয়ের হাত ধরেই খেয়া পত্রিকা, আমাদের সারসবেলা পত্রিকা, এইসব পত্রিকায় আমরা এই বিশদ কর্মকাণ্ড বা বই প্রকাশনের একটা মঞ্চ আমরা তৈরি করতে পেরেছি এবং আপনাদের কাছে আপনাদের কাছে পেয়ে আমরা খুবই আপ্লুত এবং ধন্য। আমার এই ক্ষুদ্র বক্তৃতা আমি এখানেই শেষ করছি।
আগামী দিনে স্বভাবতই অনেকেই জানতে চাইছেন, আনন্দ চেয়েছে একটা শ্রুতি নাটকের বই সামনে আসুক। অনেক আবৃত্তি শিল্পীরা পাঠ করছে, লিখেছি সাত আটটি ঘটনাক্রমে। নিশ্চিতভাবে এবছর বইমেলাতে আগামী চিন্তাভাবনা থেকে উপন্যাসের সাথে শ্রুতি নাটক নিয়ে আসবো। কিন্তু আজকে একটা ছড়া হয়ে যাক, ছড়া ভালো লাগে ভীষণ। মাটির সঙ্গে থাকতে গিয়ে দুটো ছোট ছোট ছড়া আমার মনে হয় শেষ চিন্তায়। কান্তা মাসি। গরমকালে কান্তা মাসির রাতের খাবার পান্তা, ভাজছে বড়ি বিরাট করায় হাতে নিয়েছে ছান্তা। মংলা যেই বেসুরো গলায় গাইতে গিয়ে গান, পাড়ার কুকুরেরা সঙ্গে চেঁচায় মাসির ওষ্ঠাগত প্রাণ। কান্তা মাসি উঠে ভীষণ রেগে যেই না দিল ধমক, মংলার গান থেমেছে তখনই কুকুরগুলো দিল চমক। লম্বা সুরে পথে ঝড় তুলেছে কুকুরগুলোর কান্না, কান্তা মাসি ভুলেছে ঘরে কড়ায় বড়ি রান্না। কি আর করবে খাবার পাতে পান্তা আর পোড়া বড়ি, কুকুরের কান্না কষ্টে থেমেছে শুতে যায় বড়ি কি বলে। হ্যাঁ, ছোট্ট একটি কবিতা ছড়া। আরেকটি ছড়া কবি নারায়ণ দেবনাথকে স্মরণ রেখে। অদ্ভুত তোমার সৃষ্টির মাঝে ভোলা মাছ বড়, শুকতারা নিয়ে এখনো বসি মনের দুয়ারে জড়ো। বাটুলের মহা ক্ষমতা দেখে নাতিকে করি গল্প, প্রশ্নের মানে বাচ্চু বিচ্ছু বাদ থাকে না স্বল্প। হাঁদা ভোদার গল্প নিয়েও ওদের দুষ্টু বুদ্ধি, মেসমশাই করত তারা মানে যদি হয় শুদ্ধি। নন্টে ফন্টে আজও আঁকা স্মৃতির পাতায় বন্দি, কেলটু দাদা যতই করুক লুকিয়ে লুকিয়ে ফন্দি। সৃষ্টি তোমার রবে চিরকাল কৈশোরখানি ঘিরে, নারায়ণ দেবনাথ অমর রবে হৃদয়খানি ঘিরে। নমস্কার।
কয়েকদিন আগে আসলে বাসে করে যাচ্ছিলাম, হঠাৎ বৃষ্টি নেমেছিল, তখন বাসে বসেই লিখেছিলাম। বেশ কিছুক্ষণ পর শীতল হাওয়া, এক পশলা বৃষ্টি। যখন বাসে উঠেছিলাম, রোদ্দুরের উত্তাপ থেকে রেহাই, মনের মধ্যে জমে থাকা প্রশ্ন সব মিলেমিশে কবিতা হচ্ছিল না।
তারপর কালো মেঘ, ফোনে ড্রাইভারের উৎসাহ, কন্ডাক্টর ঘন ঘন বাস থামাচ্ছে না, বৃষ্টি নামছে অঝোর ধারায়, কবিতাহীন চিন্তায় ছাতাহীন ভিজতে হবে। গন্তব্য আসার আগেই আবার রোদ হাসি, আবার অপেক্ষা বৃষ্টি, ঠিক যেমন অপেক্ষা করছো তুমি আদিম ভালোবাসা।
দারুণ।